প্যাডিংটা তো মাস্ট বি ওয়াশেবল, পাশাপাশি রিফ্লেকশন পাচ্ছেন, যেটা আপনি যখন রাইড করবেন দূর থেকে রিফ্লেক্ট করবে। চি গার্ড আছে, এটা হলো আপনার ডট এবং আইএসও, পাশাপাশি বিএসটিআই অনুমোদন দেওয়া আছে। সো তিনটা সার্টিফিকেশন আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। ওয়াশেবল প্যাডিং আছে, লক করে রাখতে পারবেন, একটি চমৎকার সানভাইজার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো অনেকদিন পর আপনাদেরকে আবারও ভিডিওতে স্বাগতম। আর আজকে আপনাদেরকে একটা বাজেটের মধ্যে চমৎকার হেলমেট নিয়ে আলোচনা করব। তো চলে আসেন কাছে। দেখেন আমার সামনে একটি চমৎকার হেলমেট আছে। হেলমেটটা ফুল ফেস এবং এই হেলমেটটা টর্কের ইভো মডেল, মাথায় রাখবেন টর্কের ইভো মডেল। এবং এটা কিন্তু আপনার অসাম একটা হেলমেট। তবে দাম শুনলে অবাক হবেন যে এই প্রাইসে এত চমৎকার একটা হেলমেট ইম্পসিবল। ওকে, আচ্ছা, সো এটার সার্টিফিকেশন নিয়ে আগে কথা বলি। এটা হলো আপনার ডট এবং আইএসও, পাশাপাশি বিএসটিআই অনুমোদন দেওয়া আছে। সো তিনটা সার্টিফিকেশন আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। আর এটার মাস্ট বি ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন এবং দামি হেলমেটের মতো এটাতে কিন্তু আপনার কমিউনিকেটর পেয়ে যাচ্ছেন, কমিউনিকেটর পকেটটা কি যেটা পেয়ে যাচ্ছেন। এবং এই প্যাডিংটা তো মাস্ট বি ওয়াশেবল, পাশাপাশি রিফ্লেকশন পাচ্ছেন, যেটা আপনি যখন রাইড করবেন দূর থেকে রিফ্লেক্ট করবে। চি গার্ড আছে এবং এর এয়ার ফ্লো সিস্টেমটা অনেক ভালো। হ্যাঁ, সো এই চমৎকার হেলমেটটি, এই হেভি কোয়ালিটির হেলমেটটি পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়। আর এটা কিন্তু তিনটা গ্রাফিক্স রয়েছে, দেখতে পাচ্ছেন, একটা পিওর ব্ল্যাক। আপনার স্ক্রিনশট নেওয়ার সুবিধাতে ধরেছি, আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিন অন নাম্বার নক করলে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব। আর এটার ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি বা নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। আরেকটা হলো দেখেন ব্ল্যাক, গ্রে, পাশাপাশি ব্লু। হ্যাঁ, বাট বাকি কোয়ান্টিটি একই। আর এটার সাইজ কিন্তু আছে এম, এল, এক্সেল, তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটা হলো ব্ল্যাক, গ্রে, পাশাপাশি রেড। সো আবার বলে দিচ্ছি, এই হেলমেটের ভাইজরটা কিন্তু সুপার লাইট, মানে কফি কালার ভাইজর, যাতে আপনি ডে নাইটে সুন্দরভাবে আপনি রাইড করতে পারেন এবং এয়ারফ্লোটা খুবই ভালো। আর এই চমৎকার হেলমেটটি আবারও প্রাইস বলে দিচ্ছি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর এই হেলমেটটি নেওয়ার জন্য যেটা করতে হবে, যারা আসতে পারবেন না শপে তাদের জন্য রয়েছে সুযোগ যে আপনারা সমগ্র বাংলাদেশ থেকে এই যেই কালারটা লাগবে সেটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিন নাম্বারে আপনার ফোন নাম্বার ঠিকানাটা পাঠিয়ে দিবেন, পাশাপাশি তিনশো টাকা অ্যাডভান্স করবেন কনফার্ম করার জন্য যে আপনি হেলমেটটি নিচ্ছেন। ওকে, আচ্ছা, আর এই হেলমেটটার এক বছরের সেল ওয়ারেন্টি আছে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট, এক বছর সেল ওয়ারেন্টি আছে। আর যারা সরাসরি শোরুমে আসবেন তাদের জন্য ঠিকানাটা বলে দিচ্ছি। আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর দশে আসবেন, মিরপুর দশের ফলপট্টির মসজিদের গলি একটা রোড আছে, সে সামনে চলে আসবেন, হাতের ডান পাশে দেখবেন দেওয়ান প্লাজার নিচতলায় ছয় নম্বর দোকান rubel auto. আর যারা আসতে পারবেন না তার জন্য আবারও বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে আপনার যে হেলমেটটি লাগবে, বাইকের যে কোনো অ্যাক্সেসরিজ লাগবে, আপনারা কল করলে নিতে পারবেন। শুধু এই হেলমেট নাও, যে কোনো ব্র্যান্ডের হেলমেট আপনার যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু আমাদেরকে নক করতে পারেন। বাট আজকে স্পেশালি ভিডিও করতেছি টর্ক নিয়ে। সো টর্কের অনেকে পিলিয়ন হেলমেট চান বা হাফ ফেস চান সিটি রাইডের জন্য, এদিক সেদিক চলাচলের জন্য, তাদের জন্য চমৎকার একটি হাফ ফেস হেলমেট। এবং এই ভাইজারটার উপরেও কিন্তু আপনি ডে নাইট খুব কমফোর্টভাবে রাইড করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। আর এই কম দামে এই হেলমেটটারও কিন্তু আপনি ওয়াশেবল প্যাডিং পেয়ে যাচ্ছেন, সবচেয়ে বড় বিষয় যেটা। এবং এই হেলমেটটি সবচেয়ে যে ঝামেলাটা আমরা পড়ি, হাফ ফেস হেলমেটগুলো কিন্তু আমরা লক করে রাখতে পারি না, বাট আপনি এই হেলমেটটা লক করে রাখতে পারবেন, তার মানে হেলমেট চুরির ঝামেলা থেকে কিছুটা সেফ থাকবেন। আর এই হেলমেটটার মূল্য রাখা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা এবং এটা দুটো কালার আছে, একটা হলো রেড আর একটা হলো ম্যাট ব্ল্যাক, দুইটাই ম্যাট কালার, একটা matte red, matte black. Okay, আচ্ছা এখন অনেকেই বলতে পারেন ভাই হাফ ফেসের ভিতর কি একটু সানভাইজার সহ কিছু আছে কিনা, সেটা দেখানোর জন্য তাদের জন্য দেখাচ্ছি এই মডেলটি। এই মডেলটা টর্কের একই রকম দেখতে, বাট এটাতে কিন্তু সানভাইজার সহ পেয়ে যাচ্ছেন। ওকে, বাকি সবই এক, ওয়াশেবল প্যাডিং আছে, লক করে রাখতে পারবেন, একটি চমৎকার সানভাইজার আছে। আর এই প্রোডাক্টটার মূল্য মাত্র পনেরো একশো পঞ্চাশ টাকা বেশি, তার মানে কত হলো, পনেরোশো পঞ্চাশ ছিল ষোলোশো সতেরোশো টাকা। ওকে, সতেরোশো টাকা আপনি হেলমেটটা নিতে পারবেন। দেখেন এটার কালার দেখাচ্ছি, এটা ছিল ব্লু, এটা হলো ম্যাট ব্ল্যাক আছে। তো এটা টর্কের আরেকটা মডেল, এটার নাম হলো টর্কের ন্যানো। এটা হলো টর্কের ন্যানো। যাদের বাজেট আরো কিছুটা কম বাট চাচ্ছেন একটু হাফ ফেস হেলমেট নেবেন, তার জন্য টর্কের ন্যানো এই হেলমেটটা নিতে পারেন। এইটার মূল্য রাখা হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। সো দেখেন চোদ্দোশো টাকা থেকে বত্রিশশো টাকার ভিতর সবগুলো হেলমেট আপনাদেরকে দেখিয়েছি। এটা হলো গ্লসি ব্ল্যাক, এটা হলো ম্যাট ব্ল্যাক। হ্যাঁ, সো আজকে দেখেন অনেকগুলো হেলমেট কিন্তু কালেকশন আপনাকে দেখিয়েছি, একদম বাজেটের মধ্যে বেস্ট হেলমেট। সো এই হেলমেটগুলো নেওয়ার জন্য আবার বলতেছি, চলে আসবেন মিরপুর দশ নম্বর ফলপট্টির মসজিদের গলি, দেওয়ান প্লাজার নিচতলা ছয় নম্বর দোকান rubel auto, অথবা স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আপনি স্ক্রিনশট পাঠালে আপনার যে পছন্দনীয় হেলমেটটি পৌঁছে যাবে আপনার ঠিকানা, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে। সো বন্ধুরা আজকের কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করতেছি আমাদের আজকের ভিডিওটি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন, আর যে কোনো পরামর্শ কমেন্টস করে জানাবেন। আর আপনাদের ভালোবাসা সবসময় অবশ্যই আশা করি, তাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।